সবাইকে জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ আরম্ভ করছি Akhanda samhita একবিংশ খণ্ড হইতে। আমি নিয়ত তোমাদের সঙ্গী। Akhanda samhita একবিংশ খণ্ড। ওম Akhanda samhita বা অখণ্ড Mandaleshar শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী। আমি নিয়ত তোমাদের সঙ্গী। লাকসাম হইতে একটি যুবক আসিয়াছে বিশেষ কিছু কথা বলিতে। তাহাকে শ্রী শ্রী বাবামণি বলিলেন, আমি আমার প্রতিটি সন্তানকে আমার প্রাণের অধিক বলে জ্ঞান করি, তারই জন্য তাদের কাউকে ছেড়ে আমি থাকতে পারি না। তাদের কাছ থেকে দূরে গিয়ে বাস করতে হলে আমার প্রাণে অপরিসীম ক্লেশের উদয় হয়। আমি জানি যে আমি শোকতাপ, দুঃখ ক্লেশে সুখ, সোহাগ, আহ্লাদ আমাদের ঊর্ধ্বে অবস্থিত এক পরম সত্তা। তথাপি নিজ সন্তান সম্পর্কে আমি আমার এই দুর্বলতা চিরন্তন এবং শাশ্বত। আমি নিজে যতটুকু সত্য, আমার এই সন্তান স্নেহও ততটুকু সত্য। সত্য মিথ্যার অতীত হয়েও এই বিষয়ে আমি পূর্ণ সত্য। তাই নিয়ত আমি তোদের সঙ্গে থাকি, একটি মুহূর্তের জন্যও দূরে চলে যাই না। নিদ্রায় আমি তোর সঙ্গে আছি, জাগ্রতে আমি তোর সঙ্গে আছি, কর্মে আর বিশ্রামে, শ্রমে আর আরামে, দুঃখে আর সুখে, উন্নতি আর অবনতিতে সবসময় আমি তোর সঙ্গে থেকে তোর কল্যাণ সাধনে ব্রতী হয়ে আছি। আমার এই কথা একটি মাত্রই কাজ। ত্রিজগতে আমার অন্য কোনো কর্তব্য নেই। আমি তোদের সঙ্গে আছি বলেই আমাকে বিশ্বাস করতে আমি তোদের কখনো বলিনি। আমাকে অবিশ্বাস করলেও আমি অবিশ্বাস করলেও আমি তোর সঙ্গেই সঙ্গেই থাকব। সবাই কি জগতে সমান বিশ্বাসশীল হয় বা হতে পারে? বিশ্বাস তো কতকটা আন্দাজি ব্যাপার। অন্তরে কতকটা আশা পোষণ করে মানুষ, সেই আশায় লতায় জলসিঞ্চন করার জন্যই বিশ্বাস করে। কিন্তু অবিশ্বাস করেও যদি কেউ আঙ্গুরের লতায় জলসিঞ্চন করে, সে একদা দ্রাক্ষাফল দর্শন করে, দ্রাক্ষার রস আস্বাদন করে প্রত্যক্ষ জ্ঞানকে লাভ করে। জ্ঞান লাভের জন্য বিশ্বাসের প্রয়োজন। এই বিশ্বাসের আরেক নাম শ্রদ্ধা। শ্রদ্ধা না থাকলে প্রত্যক্ষ হয় না, প্রত্যক্ষ না হলে জ্ঞানও হয় না। জ্ঞানরূপে আমি তোদের নিয়ত সঙ্গী, প্রত্যক্ষ রূপে আমি তোদের নিয়ত সঙ্গী, শ্রদ্ধারূপে আমি তোদের নিয়ত সঙ্গী, বিশ্বাসরূপে আমি তোদের নিয়ত সঙ্গী, আরও শত শত রূপে আমি তোদের নিয়ত সঙ্গী। আমি সাকার রূপে তোদের সঙ্গী, আমি আকারহীন হয়ে তোদের সঙ্গী, আমি নামরূপে তোদের সঙ্গী, আমি নামহীন রূপে ও তোদের সঙ্গী। তোদের যখন আমি সঙ্গী, তখনই আমি জীবিত। যখন আমি তোদের সঙ্গ ছাড়া, তখন আমি মৃত বা অবর্তমান। তোরা আছিস বলেই আমি আছি। তোরা না থাকলে আমার থাকা আর না থাকা সমান হতো। উত্তর কৃষ্ণরামপুর, 7ই কার্তিক বৃহস্পতিবার, 1342, 24শে অক্টোবর 1935। অদ্য শ্রী শ্রী বাবামণি মৌনী সন্ধ্যার পরে পত্র লিখিতে বসিলেন। এদিকে স্থানীয় ধর্মানুরাগী সজ্জনেরা হরিনাম কীর্তন করিতেছেন। আমি চিরকাল তোমার সঙ্গে আছি। ব্রহ্মদেশান্তর্গত মৌলমীর নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, তোমার সরল বিশ্বাসে পূর্ণ, কোমল আবেগে স্নিগ্ধ সুভাষিত পত্রখানা পাইয়া খুবই সুখী হইলাম। আমি যে তোমার সঙ্গে আছি, এ কথা সত্য। আমি যে আমার সন্তানের সাথে অনন্তকাল যুক্ত হইয়া থাকিব, ইহাও সত্য। আমি আমার সন্তানকে কদাচ কোনো কারণেই পরিত্যাগ করিব না। সুখে দুঃখে, সম্পদে বিপদে, উত্থানে পতনে, কর্মে বিশ্রামে সর্বদা আমি তোমার সাথী। দুর্গম গহন অরণ্যে, দুস্তর মরুভূমিতে, উত্তাল সমুদ্র তরঙ্গ বিক্ষোভে, উত্তুঙ্গ পর্বত শৃঙ্গের তুষারস্তূপে, জীবনের আনন্দে, মরণের হাহাকারে, সর্বত্র সর্বাবস্থায় আমি তোমার সঙ্গে থাকিব। ভগবান যখন এই বিশ্বাসটিকে নিজের কৃপায় তোমার অন্তরে স্বয়ংই স্থাপন করিয়া দিয়াছেন, তখন ইহা হইতে আর ক্ষণকালের জন্যও স্খলিত হইও না।